Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত।
Sita, তোমার এই সুন্দর দৃষ্টি দিয়ে আমার দিকে তাকাও, তুমি কিছু বলো।
তো আজকে আমি নিয়ে চলে এসেছি আমার jewelary collection, ঠিক আছে? তো আমি তোমাদের সাথে শেয়ার করব মাই
বলো নব,
কেন নিজের প্রতি এত অবিচার করছো সীতা?
jewelary collection. চলো দেখাই, তো স্টার্ট করি।
তোমার এই সৌন্দর্য, এই বয়স, এ কি শুধু উঠোন ঝাড় দেবার জন্য? তুমি যদি চাও তো সারা জীবনের জন্য তোমার হাত থেকে ঝাঁটা আমি সরিয়ে দিতে পারি।
তো প্রথমে একটা গর্জিয়াস লুক দেখাচ্ছি তোমাদের, যেটা খুবই সুন্দর একটা স্টোন বসানো।
তুমি চাইলে কি না করতে পারো,
তো দেখাই,
কিন্তু তুমি বড় লোক, বড় মানুষ।
এই যে দেখতে পাচ্ছ,
রাইট you আর, বড় লোক।
এটা একটা রেড কালারের স্টোনের মধ্যে, এই যে দেখতে পাচ্ছ রেড কালারের স্টোনের মধ্যে, আর এই যে রেড কালারের স্টোন, আর এ আছে
দুঃখের কথা কি জানো, যবে থেকে বাড়িতে রয়েছি একবারের জন্য কেউ আমাকে বড় লোক বলে। কেমন করে তুমি জানলে আমি বড় লোক, বড় মানুষ?
আরে কেন পারবো না?
এরকম সিলভার কালারের এ আছে,
বড় মানুষকে তো তার চেহারা দেখলেই চেনা যায়।
তার মধ্যে রেড কালার স্টোন, খুবই সুন্দর।
আর এত সুন্দর ফিটফাট পোশাক, কথার মধ্যে কেমন যেন একটা হম্বিতম্বি ভাব।
এই যে দেখতে পাচ্ছ, খুবই সুন্দর একটা হার। তো এটা আমার কাছে বেশি কিছু নেই, আমি যদিও হার অতটা পছন্দ করি না, তো আমি বেশি হার পরি না।
সত্যি তোমার দেখার ক্ষমতার প্রশংসা। আমি যদি চাই এক মুহূর্তে তোমার এই সুতির শাড়িটাকে সিল্কের শাড়ি করে দিতে পারি।
তো যে কটা আছে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করতে চাইছি। তো এই যে এটা তো দেখালাম একটা।
হ্যাঁ সীতা, আমি যদি চাই তাহলে তোমার এই শুকনো ঠোঁটে দামি লিপস্টিক লাগিয়ে সেখান থেকে আগুনের লেলিহান শিখা বার করে দিতে পারি।
আর এবার গোল্ড মানে এমনি দেখাবো, এমনি হচ্ছে তোমার সেরকম নেই একটা, জাস্ট দু তিনটে আছে, এগুলো আমার বিয়ের যাকে বলে।
আমি যদি চাই তোমার চুলে দামি শ্যাম্পু লাগিয়ে সেটাকে রেশমের মতো করে দিতে পারি। সত্যি তোমার ভাগ্যটা কেমন তোমার যৌবনে যে দারিদ্র আর অনাহারের ছাপ রয়েছে,
তো এই যে আমি একটা পরে আছি, দেখতে পাচ্ছ।
কেউ হয়তো বলবে যে রাম থাকলে তোমাকে কুকুরের মতো গুলি করে মারত, কিন্তু রাম থাকবে না।
নেক্সট এই যে দেখতে পাচ্ছ স্টোনের মধ্যে একটা চেন। আমার কাছে বেশি নেই, যে কটা আছে আমি সে কটা তোমাদের সাথে শেয়ার করছি।
রাম ছিল রামায়ণে,
এই যে একটা আছে লাভ হার্ট, দেখতে পাচ্ছ, এটা একটা আমি একটা পরে আছি।
এই যুগে রাম ঈশ্বর অন্তর্যামী।
আর এগুলো হচ্ছে আমার বিয়ের গয়না,
যুগে যুগে ঈশ্বর রামকে পাঠান এই পৃথিবীতে।
যে দেখতে পাচ্ছ জবা ফুল, জবা ফুল, তিনটে জবা ফুল আছে, এই যে তিনটে জবা ফুল আছে।
যখন এই মিথ্যে, অন্যায় আর ব্যভিচারী পৃথিবীকে গ্রাস করতে চায়, তখনই আবির্ভূত হন রাম পরিত্রাতা রূপে।
আর এখানে এই যে ঝিরি ঝিরি দেওয়া আছে, আর চিক টাইপের এগুলো দেখতে পাচ্ছ। তো খুবই সুন্দর একটা। তো এর কানেরটাও জবা ফুল, জবা ফুল টাইপেরই। কানের ভিডিও আমি দিয়েছি, তো কানেরটা দেখাই তোমাদের। এই যে এর কানের দেখতে পাচ্ছ, এই দুটো কানের। আর নেক্সট দেখাই, নেক্সট হচ্ছে তোমার এই যে এটা দেখতে পাচ্ছ, এটা একটা লং, এটা বড়, দেখতে পাচ্ছ। এই যে খুবই সুন্দর একটা পাতা পাতা ডিজাইন এখানটা এরকম। আর এই যে এখানটা দেখতে পাচ্ছ, এই যে পরে দেখাই তোমাদের, এই যে দেখতে পাচ্ছ। তো এটা একটা খুবই সুন্দর, এগুলো আমার বিয়ের গয়না। এর কানের আছে এরকমই পাতা পাতা ডিজাইনের, তো আমি কোথায় রেখেছি এখন ওটা সেটা খুঁজে পাচ্ছি না। তো আমি নেক্সট ভিডিওতে দেখাবো, এর কানের কালেকশান নিয়ে আনবো, তখন আমি তোমাদের সাথে শেয়ার করব। কানের এই কালেকশান আমার কাছে অনেক আছে, অনেক দেখাবো তোমাদের। আর একটা আছে,
প্রথমটাই আমার বেশি পছন্দ। তুমি এ বাড়ি থেকে চলে যাও, তোমার ভাইপো ভাইজিদের নিয়ে বোম্বে চলে যাও, দেখি কেমন তারা তোমায় খাওয়ায় পড়ায়। বেরিয়ে যাও বাড়ি থেকে।
আর একটা আছে, এই যে দেখাই, ও একটা দেখালাম,
তোমার জন্য এ বাড়িতে এত অশান্তি। তুমি জেনে বুঝে আমার বোনটার বিয়ে দিয়েছিলে পাগলের সঙ্গে, আর মাত্র 20 বিঘে জমির জন্য আমার বোনটা পুড়ে মরে গেল। তোমার আজকাল এই শয়তানটা সীতার গায়ে হাত দিয়েছে।
আর একটা আছে এই যে
তুমি মানুষ না, তুমি ডাইনি, ডাইনি।
দেখতে পাচ্ছ পাতা পাতা ডিজাইনের মধ্যে, এই যে এখানটা এরকম চেন টাইপের, এটাও একটা
হ্যাঁ, তুমি ডাইনি, ডাইনি, ডাইনি।
তুই বড় মাকে ডাইনি বলিস?
নেকলেস, দেখতে পাচ্ছ।
ধর তো সীতা, আজ আমি তোকে মেরে শেষ করে ফেলবো।
মা,
আজ আমি তোকে মেরে শেষ করে ফেলবো।
তো এই কটাই আমার কাছে ছিল, এরও পাতা পাতা ডিজাইনেরই কানের, তো এই কটাই ছিল, যে কটা ছিল আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে ভিডিওটা।
মা, তুমি আমায় ক্ষমা করে দাও মা।
নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, সবাইকে জানাই টাটা। আর আমার চ্যানেলটা প্লিজ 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 তোমরা সাপোর্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
পুরোহিত ঠাকুরের দেওয়া এই তাবিজ আমি।
সবাইকে জানাই টাটা।